দু হাজার এগারো সাল থেকে দু হাজার পঁচিশ সালে এ রাজ্যের পুলিশ মন্ত্রীর নাম মমতা বন্দ্যোপাধ্যায়, কিন্তু তিনি তার দলের নেতাদের কাটমানি নেওয়া বন্ধ করতে পারেননি। কাটমানি নিয়ে বারবার তিনি বলেছেন, কড়া বার্তা দিয়েছেন, কিন্তু আজও নেত্রীর নির্দেশকে বুড়ো আঙুল দেখিয়ে তৃণমূল নেতাদের দাদাগিরি অব্যাহত। বাড়ি তৈরিতে পনেরো লক্ষ টাকা চাওয়ার অভিযোগ তৃণমূল নেতার বিরুদ্ধে। চাঞ্চল্যকর অভিযোগ ঘিরে সরগরম পূর্ব বর্ধমানের Rayna.
কোনো ইন্ডাস্ট্রি করবার জন্য কেউ কিছু চাইলে দেবেন না। গভর্নমেন্ট যখন কাজ করে কারো কাছ থেকে নিয়ে নয়, মানুষের কাজের জন্য গভর্নমেন্ট যে প্রজেক্ট দেয় সেখান থেকে এক টাকাও নেওয়া অপরাধ। বাট লোকাল কিছু লিডার বললো নাহলে হবে না, কমপ্লেন করুন আমাদের কাছে।
নবান্ন থেকে সোমবারই কাটমানি কড়া বার্তা মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির। এর মধ্যেই Rayna র এক নম্বর ব্লকের তৃণমূল সভাপতি সৈয়দ কলিমুদ্দিনের বিরুদ্ধেই উঠল তোলাবাজির অভিযোগ।
সম্মুখীন হচ্ছে একটাই ব্যক্তি, যেটা হচ্ছে সৈয়দ কলিমুদ্দিন। পনেরো লক্ষ টাকার মতো আমি দিলেও জায়গাটা কোনো অসুবিধা ছিল না।
সব নথি ঠিক থাকার পরেও Rayna র আরুই গ্রাম পঞ্চায়েতের মাধবডিহি গ্রামে কেনা জমিতে বাড়ি তৈরিতে বাধা দেওয়ার অভিযোগ উঠল সৈয়দ কলিমুদ্দিনের বিরুদ্ধে।
দেখুন, বিভিন্ন ব্যক্তি দ্বারা বিভিন্নভাবে বলানো হয়েছে আমাকে। আমি বলি বলি না, প্রাণহানির আশঙ্কা হয়ে যাবে।
এমনকি রাতের অন্ধকারে জমিতে দেওয়া পাঁচিল ভেঙে দেওয়ার অভিযোগ। পঞ্চায়েত নো অবজেকশন সার্টিফিকেট দিচ্ছে না। গোটা বিষয়ে জেলা শাসক, মুখ্যমন্ত্রী থেকে অভিষেক ব্যানার্জি সবার কাছে লিখিত অভিযোগ জানিয়েছে বলে দাবি বাড়ির মালিকের। যদিও অভিযুক্ত তৃণমূল নেতা সব অভিযোগই অস্বীকার করে পাল্টা জমির মালিক শেখ মঈনুদ্দিন হোসেনকেই কাঠগড়ায় তুলেছে।
সর্বৈব মিথ্যা বলছে, পঞ্চায়েতকে ফাঁকি দিয়ে কাজ করতে চাইছে, সরকারকে ফাঁকি দিয়ে কাজ করতে চাইছে, মানে জোরপূর্বক করতে চাইছে।
তৃণমূলকে কটাক্ষ করতে ছাড়লেন না বিজেপি নেতৃত্ব।
বাড়ি করার পারমিশন পেয়েছেন বিডিও এবং বিএলআরওর কাছ থেকে। যদি এটা সত্য হয়ে থাকে, তারপরে তাকে কেন তৃণমূলের প্রেসিডেন্ট, ব্লক প্রেসিডেন্ট বাধা দিচ্ছে কাজে?
গোটা বিষয় নাকি কিছুই জানেন না জেলা পরিষদের সভাধিপতি। যদিও জমির মালিকের অভিযোগ খতিয়ে দেখার আশ্বাস দিয়েছেন Rayna দু নম্বরের বিডিও অনিশা যশ।
ধরনের কি ঘটনা ঘটেছে আমার জানা নেই, আমি খবর নিয়ে দেখছি বিষয়টা কি ঘটে আছে।
জমির মালিকের দাবি, বিডিও বিএলএল আরও অনুমতির পরও বাড়িতে তৈরিতে বাধা দিচ্ছে তৃণমূল নেতা। জমি কিনে বাড়ি তৈরি করতে গেলেও এখন সাধারণ মানুষকে তৃণমূলের জমি হাঙরদের শিকার হতে হবে। Purba Bardhaman থেকে সন্তোষ দাসের রিপোর্ট, রিপাবলিক বাংলা।
মমতা বন্দ্যোপাধ্যায়ের বিরুদ্ধে যেমন তোষণের রাজনীতির অভিযোগ, তেমনই ভুরি ভুরি অভিযোগ দুর্নীতিরও। গোটা বাংলা দুর্নীতিতে ছেয়ে গেছে, বিরোধীরা দীর্ঘদিন ধরে অভিযোগ করছেন। আর এই অভিযোগের ভিত্তিতেই সন্দেশখালীতে আমাদের প্রতিনিধি পৌঁছে গিয়েছিলেন পঞ্চায়েত প্রধানের বাড়িতে, যেখানে শেখ শাহজাহান একেবারে ব্যাক করে দাঁড়িয়ে রয়েছেন পঞ্চায়েত প্রধানকে, কোনোভাবে যাতে তার গায়ে কোনো আঁচ না লাগে তা কিন্তু দেখছেন শেখ শাহজাহান নিজে। আর শেখ শাহজাহানের অনুগামীরা তারা হম্বিতম্বি করে বেড়াচ্ছে। আমাদের প্রতিনিধি হাজি সিদ্দিক মোল্লার বাড়িতে গিয়ে ডাক দিয়েছিলেন, হাজি সাহেব বাড়ি আছেন? বাড়ির ভেতর থেকে ঠিক কি উত্তর এলো, আদৌ উত্তর এলো কিনা দেখুন স্পেশাল রিপোর্ট।
রাজ্যে যখন তৃণমূলের বিরুদ্ধে ভুরি ভুরি দুর্নীতির অভিযোগ, তখন সন্দেশখালীর রামপুর বাজারে পঞ্চায়েত প্রধানের গ্রেফতারি ও অপসারণের দাবিতে বিক্ষোভ, তাও আবার তৃণমূলের অপর গোষ্ঠীর। বিক্ষোভস্থলে পুলিশের সামনে গ্রেফতারির দাবিতে স্লোগান দেন তৃণমূলের পঞ্চায়েতের সদস্যরা। কিন্তু যার বিরুদ্ধে এত বিক্ষোভ, এত অভিযোগ, তার তো দেখা মেলেনি। সেই হাজি সিদ্দিক মোল্লার খোঁজে তার বাড়িতে রিপাবলিক বাংলার প্রতিনিধি।
প্রধান সাহেব, আমি রিপাবলিক বাংলা রিপোর্টার অর্ণব মৈত্র, আমি একটু কথা বলতাম আপনার সাথে, একটু আসবেন? প্রধান সাহেবের বিরুদ্ধে বিক্ষোভ দেখিয়েছে, একটু কথা বলতাম। একাধিকবার কিন্তু কলিং বেল আমরা প্রেস করছি, কিন্তু তার কোনো সাড়া শব্দ পাওয়া যাচ্ছে না এবং তার যে বাড়ি থেকে কিন্তু কেউ আসতেও চাইছে না।
জনগণের জন্য করা ওয়াটার এটিএম নিজের বাড়িতে বসিয়েছেন কীর্তিমান পঞ্চায়েত প্রধান। সেই সঙ্গে সরকারি জমি দখলের অভিযোগও রয়েছে তার বিরুদ্ধে।
সামনে কিন্তু রয়েছে ওয়াটার এটিএম এর সেই মেশিন। এই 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 পরিশুদ্ধ পানীয় জল কিন্তু এখান থেকে পাওয়া যায়। তারা শুধুমাত্র বাড়ির ব্যক্তিগত কাজে ব্যবহার করেন, যেটা কিন্তু এলাকার কোনো মানুষেরা পায় না, শুধুমাত্র তার জন্য। সরকারি প্রজেক্টের যে ওয়াটার এটিএম, সেটা কেন তার বাড়িতে থাকবে, এই নিয়ে কিন্তু বিক্ষোভও কিন্তু তারা দেখিয়েছে।
চব্বিশের লোকসভা ভোটের আগে প্রতিবাদের আগুনে জ্বলেছিল সন্দেশখালী, আর ছাব্বিশের বিধানসভা ভোটের আগে ভাগ বখরার লড়াই লেগেছে সন্দেশখালীর তৃণমূলের অন্দরে। সন্দেশখালীর প্রতিবাদী মা বোনেরা কি বলছেন শুনুন।
এখন টিএমসি করছে, হয়তো তাদের ভাগাভাগিতে কম পড়ে যাচ্ছে বলে তার জন্য আন্দোলন করছে। আর সিদ্দিক প্রধান এখনও যা করছে, মানুষকে কোনো কাগজপত্র নিতে গেলে বলছে দেবো না, এ বিজেপি করছে, সে বিজেপি করছে বলে এইভাবে এ করছে।
পেতাম না, সেই নিয়ে আমাদের বিক্ষোভ হতো। এখন সেটা ওরা নিজেরাই নিজেরাই সেই বিক্ষোভটা মানে করতেছে প্রধানের বিরুদ্ধে।
শেখ শাহজাহান জেলে, কিন্তু তার অনুগামী আজও আছে সন্দেশখালিতে। শাহজাহানকে এখন আর ভয় পায় না সন্দেশখালি, আর তাই অন্যায়ের প্রতিবাদে আর ভয় নেই। কিন্তু শাসকের দুর্নীতি আর বখরার লড়াই শেষ হবে কবে? ছাব্বিশের বিধানসভা ভোটের অপেক্ষায় সন্দেশখালি। অর্ণব মৈত্রের রিপোর্ট, রিপাবলিক বাংলা।
নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। পাশাপাশি অন্যান্য ব্রেকিং নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন রিপাবলিক বাংলায়।